দু বছরে চোদ্দ কোটি টাকার কাজ করতে পেরেছে সোনাই পুর বোর্ড। বিজেপি পরিচালিত পুর বোর্ড দু হাজার একুশ সালের চার মে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকার ঋণের বোঝা কাঁধে নিয়ে দু বছরে চোদ্দ কোটি টাকার কাজ করতে পেরেছে। শনিবার সোনাই পুরসভা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে এ তথ্য জানালেন পুরপতি শেখ শাহরুল আলম। সাংবাদিকদের কাছে গত দু বছরে কাজের খতিয়ান তুলে ধরে বলেন, দু হাজার বাইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে পঞ্চদশ অর্থ কমিশন ও এসডিওপিডির মাধ্যমে পাঁচ কোটি তেরো লক্ষ টাকার কাজ হয়েছে। বর্তমানেও পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় এক কোটি কুড়ি লক্ষ টাকার কাজ চলছে। পিডাব্লিউডির অধীনে তিন কোটি টাকার কাজ কিছুদিন পরে আরম্ভ হবে। সেই টাকা দিয়ে সোনাই পুরো এলাকার প্রধান তিনটি সড়কের কাজ করা হবে। সেই সাথে বারহালি পয়েন্ট থেকে পুরো সড়ক, নজরুল সরণি ও উত্তর মোহনপুরে একটি সড়কের কাজ করা হবে। এছাড়াও সোনাই বাজারে পিপিপি মডেলের ভবন নির্মাণে দু কোটি বাইশ লক্ষ টাকা খরচ করা হবে। পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় মইনুল হক অডিটোরিয়ামের পাশে একটি বিল্ডিং তৈরি হবে। এছাড়াও ছাগলবাজারে স্থায়ী মার্কেট শেড নির্মাণে তিন লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। সোনাই বাজারে মুরগিহাটের জন্য একটি পৃথক শেড নির্মাণ করা হয়েছে। দু বছরে কর বাবদ পুরসভার তহবিলে জমা পড়েছে একষট্টি লক্ষ উনসত্তর হাজার টাকা। এই টাকা দিয়ে পুরো এলাকায় উন্নয়নে আঠারো লক্ষ, সাফাই কর্মীদের বেতন বাবদ চোদ্দ লক্ষ, অফিসের সামগ্রী বাবদ আট লক্ষ টাকা খরচ হওয়ার পর আমাদের হাতে বাইশ লক্ষ টাকা জমা রয়েছে। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ঋণের বোঝা কাটিয়ে উঠে দু বছরের মাথায় বারো থেকে চোদ্দ কোটি টাকার কাজ করেও বাইশ লক্ষ টাকা হাতে গচ্ছিত রয়েছে। তিনি বলেন, নির্বাচনী প্রতিশ্রুতি মতো আমরা পুরো এলাকার উন্নয়নে সচেষ্ট রয়েছি। এজন্য তিনি ওয়ার্ড কমিশনের ধন্যবাদ জানিয়েছেন। সোনাইবাসী জনগণ ও ব্যবসায়ীদের সহযোগিতা পেলে আগামীতে আরো উন্নয়ন হবে। সাংবাদিক সম্মেলনে ওয়ার্ড কমিশনার দীপু কুমার দাস, বিভাশিস রায়, নেবুল ইসলাম লস্কর বক্তব্য রাখেন।
আমাদের সোনাই মিউনিসিপ্যালিটির অফিস স্টাফ সবাই আমাদের পেছনে রয়েছেন। আমরা যখন বোর্ড গঠন করেছিলাম তখন বোর্ডের কোনো ফান্ড ছিল না। বিগত দুই বছরে আমরা সোনাই মিউনিসিপ্যালিটিতে সোনাইবাসীর আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমাদের যে বোর্ড গঠিত হয়েছিল, আমরা যথাসাধ্য চেষ্টা করেছি। আমাদের ভাইস চেয়ারম্যান অত্যন্ত মানে পরিশ্রম করে সোনাইকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন, আগামীতে আরও ভালো করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের সোনাই আর বিগত দিনের সোনাইয়ের মধ্যে অনেক ফারাক আছে। তো আমরা বোর্ডে আসার পরে কি কি হয়েছে, কোন ফান্ডে কত টাকা এসেছিল, খরচ কত টাকা হয়েছে, কী কী উন্নতি হয়েছে, কোন কোন প্রকল্প আমরা নতুনভাবে শুরু করে দিলাম এবং চলছে, এইসব ডিটেলস আপনারা ওনার কাছ থেকে জানতে পারবেন। উনি সব কিছু আপনাদের কাছে তুলে ধরবেন। আমি আমার বোর্ডের সবাইকে এবং আমার সোনাই প্রত্যেক শ্রেণীর জনসাধারণকে আমাদের এই দুই বছর পূর্তি উপলক্ষে বা এই মিউনিসিপ্যালিটির অফিসের সকল শ্রেণীর কার্যকর্তাদের সবাইকে আমাদের মিউনিসিপ্যালিটির বোর্ডের তরফ থেকে, আমার ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সবাইকে আমাদের হার্টিয়েস্ট আন্তরিক শুভেচ্ছা।
শিলচর রোডে একটা জায়গা আছে আপনার ফরেস্ট অফিসের কিনারে এক বিঘা জায়গা আছে, সেটাতে করবো। আর না আমাদের পুরানা যে একটা পঞ্চায়েত অফিস আছে সেই জায়গাতে করব। দুই জায়গা থেকে তিন কোটি আটত্রিশ লক্ষ টাকা, সেটা স্যাংশন হয়ে গিয়েছে, টেন্ডারও হয়ে গিয়েছে। আর পিডাব্লিউডির যেটা আপনাদের সম্মুখে বলেছি তিন কোটি টাকার কাজ রিসেন্টলি আরম্ভ হবে। ফিফটিন ফাইন্যান্সের মধ্যে এক কোটি বিশ লাখ টাকার কাজ চলছে। সব মিলে দুই বছরের মধ্যে দেখুন একটা একজন এমপির ফান্ড বছরে পাঁচ কোটি টাকা আসে, আর আমরা যদি দুই বছরে প্রায় সবগুলি মিলিয়ে প্রায় বারো চোদ্দ কোটি টাকা কাজ কাজ করতে পারা, এটাও আমাদের জন্য বহুত বড় অ্যাচিভমেন্ট। আর আমরা সবাই, আপনারা বিশেষ করে সাংবাদিক ভাইরাও দেখছেন, আমরা সবাই চেষ্টা করছি সোনাই শহরকে সুন্দর করার। কিন্তু সোনাই শহরকে সুন্দর করতে হলে আমাদের যারা জনসাধারণ আছি আমাদেরও একটু মাইন্ড চেঞ্জ করতে লাগবে। আমরা এটা বুঝতে লাগবে যে আমরা পৌরসভাতে, আমরা পৌরসভার জনসাধারণ। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমরা তিন চার মাস আগে শিলচর রোডের একটা ড্রেন ওয়াশ করেছিলাম এসবিএম এর মাধ্যমে, প্রায় এক লাখ পঁচিশ হাজার টাকা খরচ হয়েছিল। কিন্তু দুঃখ লাগে, এত পানির জমাট ছিল সেটা ক্লিয়ার হয়ে গিয়েছিল আমাদের ড্রেন ক্লিয়ার হওয়ার পরে, কিন্তু কিছু ব্যক্তি ওনার গড় তৈরির জন্য ড্রেনটা ব্লকেজ করে দিয়েছিলেন, মধ্যে আবার পানি জমায়েত হয়েছে, সেগুলো আবার ওয়াশ করতে হয়। তো এইগুলা মাইন্ড চেঞ্জ করতে লাগবে আমাদের। আজকে এই শহর আপনাদের শহর, এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আপনাদের দায়িত্ব আছে, মিউনিসিপ্যালিটির দায়িত্বের সাথে আপনাদেরও দায়িত্ব আছে। তাই আমরা চাইব আপনারা সবাই একটু মিউনিসিপ্যালিটিকে সাহায্য করেন, কোনো দিকে কোনো অসুবিধা হয় আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেন, এই আশা রাখবো আমি।
এখন মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।